এই যে দেখেন কি সুন্দর আজকে আমরা ডিনারের জন্য পিৎজা মেক করতেছি এই যে পিৎজা দোটা রেডি করে আমি এখানে ট্রাই দেট করে দিলাম আর হাম বাবা আমাকে হেল্প করতেছে রাইট

এই যে আমি সব ভেজিটেবল স্প্রেড করে দিলাম এখানে আমি ইউজ করলাম রেড অনিয়ান সুইট পেপার আর হালপেনি পেপার ঝাল ঝাল হলে আমার অনেক বেশি ভালো লাগে আমি উপরে চিজ স্প্রেড করে দিতে পার হোম মেড আসলে অনেক অনেক ইয়ামি হয় যেগুলো আমরা পিজাস থেকে কিনে নিয়ে আসি ওগুলোর টেস্ট আর বাসায় ভাড়ানো হোম মেড পিজার টেস্ট কিন্তু অনেক ডিফারে হোম মেড পিজা অলস ইয়ামি আর অনেক স্বাস্থ্যকর হোম মেড পিজা যাই হোক এই আমার পিজা রেডি টু গো টু দা ওভেন দুইটা পিজা আমি রেডি করে নিলাম ওভেনে দেওয়ার জন্য আমি ওভেনটা আগে থেকে প্রিহিট করে রাখলাম এখন আমি ওভেনে ঢুকাই দিব ওভেন অনেক গরম হয়ে গেছে দিচ্ছি একটা স্মেল Hey It's cooking, aha huh? You see this? Wait, is this ours? Yes. This is yours? i'm so excited. Right, Baba? I love pizza. I know Pizza is do. my favorite. Yes, Baba. I know it's your favorite. Especially, mommy makes pizza. Yeah, yeah. You like it, right? Yeah, mommy. Mommy. Yes, Baba. Is the pizza ready? Let's check. Turn the lights on. Whoa, they are ready. Wow, Look. let me see. Let me see. Look at this one. Oh, it is ready. I think. Let me open the oven. Let me help you. Be careful, it's hot. Ooh. Mashallah, mashallah. I think I it's need ready. this one. Yes, let me get the oven gloves, then I'll take it out. Let me get the oven. এই যে আমাদের পিৎজা ভ্যারি মাশাল্লাহ মাশাল্লা দেখেন দেখতে কেমন সুন্দর লাগতেছে মাশাল্লাহ লোকটা দেখেন কি সুন্দর একটা স্মেল বের হচ্ছে হ্যালিপেনের পেপার থেকে আর এইদিকে চিজি পিৎজাটা দেখেন অসম্ভব রকমের সুন্দর লাগতেছে দুইটা পিৎজা মাশাল্লাহ মাশাল্লাহ আজকে আমাদের ডিনার হবে পিৎজা How many pieces can we get? One. Two. Yeah, good. Don't make it eight pieces. Keep it six. Oh, pizza is ready. Nice. Right? Wow. Now are ham is ready to eat. Can I yeah, Baba, hold on. I'm ready? Yeah. Wow. This one is good. Very good, Baba. Wow. Let me taste it. এখন আমি বেজি পিজাটা কাটতেছি এরকম পিজা আসলে মানে বাইরে পাবেন না কখনো হোম মেড পিৎজা ছাড়া বাইরে এগুলা মানে কেন পাবেন না সেই রকম সেই লেভেলের টেস্ট এই পিজা এখন আমি খেয়ে এনজয় করবো ভালো থাকবেন সবাই আল্লাহ হাফেজ এটা হলো আমার ডিনার আজকে রায় হা হারিয়ে বাবা ইয়ামে হম